সারা দেশে যতগুলো আয়নাঘর রয়েছে তা পরিদর্শনের সুযোগ চান গুম হওয়া পরিবারের স্বজনরা। দাবি বাস্তবায়নে রাজধানীর শাহিনবাগে মায়ের ডাকের প্রধান কার্যালয়ের সামনে মানববন্ধন করছে পরিবারের স্বজনরা। সেখানে আছেন আমাদের স্টাফ করেসপন্ডেন্ট Nahid Prince. নাহিদ, গুম হওয়া পরিবারের সদস্যরা কি বলছেন?
গুম হওয়া পরিবার সদস্যরা বলছেন যে তারা মূলত আজকে সকালে র্যাব একের কার্যালয়, উত্তরায় যে অবস্থিত র্যাব একের কার্যালয় তারা গিয়েছিলেন সেই সামনে, কিন্তু তাদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। যেমন উপদেষ্টা কিন্তু আজকে গুম হওয়া যে সেলগুলো রয়েছে সেগুলো পরিদর্শনে যাবেন তিনি বলছিলেন, তিনি সেখানে গেছেন, কিন্তু সেই গুম হওয়া পরিবারের সদস্যরা কিন্তু সেখানে ঢুকতে পারেননি। তাই তারা মানববন্ধন করছেন। তারা চাচ্ছেন যে সারা দেশে যতগুলো আয়নাঘর রয়েছে সেগুলো তারা হিসেব চান এবং তারা চাচ্ছেন যে যতগুলো আয়নাঘর রয়েছে সেগুলো তারা পরিদর্শনের সুযোগ চান। এবং তারা আজকে সেই 5ই আগস্টের পর থেকে কিন্তু তারা সেই সুযোগ এখনো পাননি। তাদের পরিবারের স্বজনরা এখনো সেই আন্দোলন করে যাচ্ছেন তাদের দাবি বাস্তবায়নের জন্য, তাদের পরিবারের স্বজনদেরকে ফিরে পাওয়ার জন্য, কিন্তু তারা এখনো সেটি কোনো লক্ষ্য উপলক্ষ তারা করতে পারছে না। তারা বলছিলেন যে এখনো তাদের স্বজনদের জন্য তারা এখনো রাস্তায় আন্দোলন করছেন। তারা বলছেন যে তারা 12 বছর ধরে সেই আন্দোলন চালিয়ে যাচ্ছেন, কিন্তু তারা বলছেন যে 5ই আগস্টের পরে হয়তো তারা কিছুটা আশ্বাস পেয়েছিলেন যে সেই আন্দোলন আর করা তাদের দরকার হবে না, কারণ তারা তাদের পরিবারের স্বজনদের ফিরে পাবেন। কিন্তু তাই সেই 6 মাসের পরও কিন্তু এখনো তারা রাস্তায় ব্যানার নিয়ে দাঁড়িয়ে আছেন। তারা তাদের পরিবারের স্বজনদের সন্ধান পাচ্ছে না এবং তারা যে আয়নাঘর রয়েছে সেই আয়নাঘর কিন্তু পরিদর্শনের কোনো সুযোগই পাচ্ছেন না। তো তারা এখনো সেই শাহিনবাগ যে মায়ের ডাকের যে প্রধান কার্যালয় রয়েছে সেখানে কিন্তু তারা অবস্থান করছেন। তো মায়ের ডাকের প্রধান কার্যালয়ের যে দায়িত্বে যিনি রয়েছেন তার সাথে কথা বলবো যে আজকের তাদের কার্যক্রম নিয়ে। আপনারা মূলত আজকে কি চেয়েছিলেন মূলত সেটি বলেন।
এই চাওয়াটা আজকের না, এই চাওয়াটা বিগত 12 বছরেরই, যে আমার ভাইয়ের মতো যাদেরকে বিচার বহির্ভূতভাবে গুম করে ফেলা হয়েছে এবং আইন প্রয়োগকারী সংস্থা দ্বারা ফ্যাসিস্ট রেজিমের সময়, শেখ হাসিনার সময় আইন প্রয়োগকারী সংস্থা দ্বারা র্যাব বলেন, ডিজিএফআই বলেন, ডিবি বলেন, যাদেরকেই তুলে নিয়ে যাওয়া হয়েছে বাংলাদেশ থেকে, তাদের সন্ধান চাই আমরা। এবং এই আজকে যেটা একটা কার্যক্রম তাদের ছিল যে প্ল্যানিং, মাঝখানে একটা আপনারা জানেন যে সিক্রেট ডিটেনশন সেলগুলাও আমাদের দেখতে দেওয়া হচ্ছে না, ইভেন কমিশন যেটা ফর্ম করা হচ্ছে তাদেরকেও দেওয়া হচ্ছিল না।
আজকে আপনারা যাওয়ার পর কি হচ্ছে?
এবং যখন আমরা এটা নিয়ে আরো কথাবার্তা বলি তখন ইন্টারিম গভর্নমেন্টের পক্ষ থেকে যখন আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সাথে, সেনাবাহিনীদের সাথে কথা বলা হয় এবং তাদেরকে কিছু মানুষকে হয়তো তারা আজকে চিফ অ্যাডভাইজারকে নিয়ে যাচ্ছেন, কিন্তু সমস্যা হচ্ছে লাল গালিচা দিয়ে সিক্রেট ডিটেনশন সেল ভিজিট করে তথ্য না দিয়ে, পরিবারকে তথ্য না দিয়ে, বিচার না করে এরকম ইন্টারিম গভর্নমেন্ট আসলে আমরা চাই না, এখনো চাই না। এবং ওই গদিতে বসে যাওয়ার পরে তাদের মধ্যকার যে সমস্ত কার্যক্রম বা যে পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি, সেখানে 6 মাস পরে আমরা কোনো বিচার পাইনি।
একটা পরিবারকে তথ্য দেওয়া হয়নি তাদের স্বজনকে তুলে নিয়ে যাওয়ার পরে এখন পর্যন্ত কি করা হয়েছে। এবং মায়ের ডাকের পক্ষ থেকে প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে যে জানতে চাওয়ার এবং প্রত্যেকটা মানুষকে যে ইলিগাল কাস্টডি, যে সিক্রেট ডিটেনশন সেলে রাখা হয়েছে, এবং এটা শুধুমাত্র যে র্যাব তা না, বাংলাদেশে হাজারো সিক্রেট ডিটেনশন সেল কোনোটাকেই উন্মুক্ত করা হয়নি এবং সেই উন্মুক্ত করতে হবে, সত্যগুলো মানুষের সামনে আনতে হবে।
তারা বলছিলেন যে এই সব সেলগুলো উন্মুক্ত করতে হবে এবং সেগুলো মানুষের জানার প্রয়োজন রয়েছে, সেগুলো যেন মানুষ জানতে পারে। তো এই ছিল আমার কাছে রাজধানীর শাহীনবাগ থেকে সর্বশেষ।
জানছিলাম গুম হওয়া পরিবারের সদস্যদের মানববন্ধনের খবর। পিলখানা।